আজকে আমরা শুরু করব বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এই চ্যাপ্টারের একটি নতুন প্রয়োগ। কি বলেছে প্রয়োগটা একটু দেখে নিই আমরা আগে। প্রমাণ করতে বলেছে যে যে কোনো বৃত্তে একই বৃত্তাংশস্থ সমস্ত কোণের সমদ্বিখণ্ডকগুলি একটি নির্দিষ্ট বিন্দুগামী। আগে একটু ছবিটা এঁকে নিচ্ছি, আমি চেষ্টা করব এরপর থেকে একটি রুল ব্যবহার করার। অ্যাকচুয়ালি কিছু সমস্যা রয়েছে, সেজন্যই হয়তো বিষয়গুলো একদম পরিপূর্ণ হচ্ছে না। চেষ্টা করব আমি এরপর থেকে রেগুলার ভিডিও আপলোড করতে এবং তার সাথে রুল ব্যবহার করতে। তো আমরা আগে ছবিটা আঁকার জন্য ছবিটা আমরা এইভাবে একটা এঁকে নেব। তোমরা পেন্সিলই ব্যবহার করবে অবশ্যই। বারবার আমার ভিডিওতে অনেকেই কমেন্টও করছো পেন্সিল ব্যবহার করার জন্য, আমারই ভুল। আচ্ছা, আপাতত আমি পেন দিয়ে এঁকে নিচ্ছি, এর পরের থেকে আশা করি আমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করব। আচ্ছা, ধরো আমি একটা বৃত্ত আঁকলাম যার কেন্দ্র হচ্ছে ও। আমাকে কি বলেছে, একই বৃত্তাংশস্থ সমস্ত কোণের সমদ্বিখণ্ডক একটা নির্দিষ্ট বিন্দুগামী। আচ্ছা, একটু ধরে নিচ্ছি, ধরো এটা এ, এটা বি, দুটো আমি বিন্দু নিয়েছি। এটা ধরো একটা যে কোনো বিন্দু পি। আমি যদি এরকম একটা ধরো জুড়ে দিই এ ও আর ও বি, আমরা যখন প্রথম বৃত্তের ধারণাগুলো পড়েছি তখন দেখেছি যে যদি বৃত্তের দুটো ব্যাসার্ধকে টেনে নিই তাহলে ওই ব্যাসার্ধের একদিকের এই পুরো অংশটাকে আমরা বলবো একটা বৃত্তাংশ, আর শুধুমাত্র এই দুটো বিন্দু সংযোগকারী এই অংশটাকে বা এই অংশটাকে পরিধির উপরে যে অংশটুকু আমরা পাচ্ছি, বৃত্তের যে পরিধির অংশটুকু পাচ্ছি ওই দুটো বিন্দুর মধ্যে, সেটিকে বলবো বৃত্তচাপ। আর পুরোপুরি যে ক্ষেত্রফলটা পাচ্ছে একটা ব্যাসার্ধ টেনে নিলে এই জায়গাটা যদি না থাকে তাহলে ওপরের অংশে যে পুরো ক্ষেত্রফলটা পাচ্ছি এটাকে বলবো বৃত্তাংশ। আশা করি এখানে কারো সমস্যা নেই। এরপর এই বৃত্তাংশস্থ তো যে কোনো একটি কোণের জন্য আমরা প্রথম এখন আপাতত এ পি বি এই কোণটুকুকেই আমরা হয়তো এখন নিচ্ছি, যেখানে পি একটি যে কোনো বিন্দু, পি এর কোনো নির্দিষ্ট বিন্দু নেই, ধরে নিচ্ছি পি একটি যে কোনো বিন্দু। আর কি করতে হবে, একটা কোণ তো পেয়ে গেলাম, এরপর একটা সমদ্বিখণ্ডক টানতে হবে। বেশ, একটু টেনে নিই। এর ধরো একটা সমদ্বিখণ্ডক এরকম হলো, একদম সমদ্বিখণ্ডক কি করে দুটো দিকে সমান কোণ ভাগ করে রাখে। আচ্ছা, ধরো এটা একটা বিন্দু কিউ। ওকে, নেক্সট আমরা একটু ও কিউ যোগ করে নিচ্ছি, কারণ এটা হতেই পারতো, আমি হয়তো একটু ইচ্ছা করেই সরালাম, না হলে তোমাদের মধ্যে আরেকটা প্রশ্ন চলে আসতো যে বইয়ে যখন আমরা দেখতে পাচ্ছি তখন দেখছি দুটো আলাদা আলাদা সরলরেখা, আপনি কেন একটাই টেনে দিলেন? যদি এটা এরকমও হতো কিচ্ছু যায় আসে না, কারণ সেটার জন্য আমরা আগেই পড়ে এসেছি যে কি একটা অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, তো সমকোণের যদি আমরা সমদ্বিখণ্ডক করি 45 ডিগ্রি কোণে যাবে, সেটা কিন্তু তখন দেখবো আমরা মধ্যবিন্দু দিয়েই প্রায় পেরোবে। অনেক সময় এটা হয় বা এটা স্বাভাবিক। আচ্ছা, একটু দেখে নিই, এখানটাই আপাতত ধরে নিলাম। আচ্ছা, যা বলেছে সেই অনুযায়ী আমি একটু কি দেওয়া আছে সেটার প্রদত্ত অংশটুকু একটু লিখে নিই। দেখো, প্রদত্ত অংশ বা অঙ্কের কোনো অংশই কোনোদিনই মুখস্থ করার জন্য নেই, যা আছে দেখে লিখবে, এইটা তোমাকে প্রশ্নে দেওয়া থাকবে, শুধু এইটা বুঝে বুঝে ছবিটা আঁকলাম। এরপর এইটা অনুযায়ী ছবির বিষয়টাকে আমরা এখানে রিপ্রেজেন্ট করব। কেমন? যেমন ধরো দিয়েছে যে কোনো বৃত্তে, এখানে আমার ছবি অনুযায়ী বৃত্তটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, তাহলে লিখব ও কেন্দ্রীয় বৃত্তে। আর কি বলেছে? একই বৃত্তাংশস্থ, একটু আগেই বোঝালাম বৃত্তাংশ বলতে APB বৃত্তাংশ, আর এটাই যদি আমরা চাপ বলতাম তাহলে বলতাম AQB চাপের ওপর, কারণ ওপরের দিকে আছে, AQB চাপের ওপর। এখানে আমি বলছি বৃত্তাংশস্থ, যেহেতু প্রশ্নটা বৃত্তাংশ দিয়ে দিয়েছে, তাহলে আমি বলবো ও কেন্দ্রীয় বৃত্তে APB বৃত্তাংশে, সরি APB বৃত্তাংশে অবস্থিত কোণ অ্যাঙ্গেল APB। দেখো এই বৃত্তাংশের উপর একটি কোণ নিয়ে নিয়েছি APB, আর আমার কিছু নেই। আচ্ছা, এরপর আরেকটি কথা এখান থেকে করতে বলেছিল, সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক শব্দটা দিয়েছে, এই কোণের সমদ্বিখণ্ডক। এই কোণের সমদ্বিখণ্ডক বলতে তাহলে আমার এখানে কোণ বলতে APB কোণের সমদ্বি PQ। আমি ছবি অনুযায়ী যা এঁকেছি পরিষ্কার সেটুকুই লিখে দেবো। যে ধরলাম যে এর একটা সমদ্বিখণ্ডক টেনেছি, যেটা হচ্ছে কিউ বিন্দুতে বৃত্তকে ছেদ করেছে, তাহলে সমদ্বিখণ্ডকটা হচ্ছে PQ। এর বেশি আর কিছু আমরা বলবো না। এটুকু বলার পরে এবার আমাদেরকে কি প্রমাণ করতে হবে একটু দেখে নিই। প্রমাণ করতে হবে যে এটা একটা নির্দিষ্ট বিন্দুগামী। তাহলে আমি লিখছি PQ একটি, এই যে এটুকুই প্রমাণের বিষয়, নির্দিষ্ট বিন্দুগামী। আচ্ছা, এখানে বিশেষ কিছু অঙ্কন নেই। আমি যদি মনে হতো হয়তো ও কিউ যোগ করাটাকে অঙ্কন হিসেবে লেখা যেতেই পারতো, কিন্তু লেখার কোনো দরকার নেই, অযথা অঙ্কের পরিমাণ বাড়িয়ে তো কোনো লাভ নেই, তাই ওটাকে আমি আর লিখলাম না। আচ্ছা, এরপরে সরি, এটা না প্রমাণ না হয় এটা প্রামাণ্য বিষয় হতো। আমি একটু করতে করতে মানে অঙ্কটা যেহেতু করছিলাম একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, সরি, এটা প্রামাণ্য বিষয় বা প্রমাণ করতে হবে যে। এরপরে আমরা প্রমাণ করব। কি প্রমাণ করব, কিভাবে করব একটু দেখি। দেখো, একটু আগেই লিখে দিয়েছে যে এর সমদ্বিখণ্ডক হচ্ছে PQ, এই কোণটার সমদ্বিখণ্ডক হচ্ছে PQ। যদি তাই হয়, যেহেতু PQ কোণ APB এর সমদ্বিখণ্ডক, তাহলে সমদ্বিখণ্ডক মানে কি, এই কোণটাকে সমান দুটো ভাগে ভাগ করছে। তাহলে আমি বলতে পারি এই কোণটা আর এই কোণটা সমান, অতএব অ্যাঙ্গেল APQ সমান অ্যাঙ্গেল BPQ। কেন বলতে পারছি? যেহেতু এটা সমদ্বিখণ্ডক। আবার দেখো, আমরা আগেই প্রমাণ করে এসেছি যে যে কোনো একটি চাপের ওপর সম্মুখ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক বা সম্মুখ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই উপপাদ্যটা আমরা আগেই প্রমাণ করে এসেছি। সেটাকে কাজে লাগিয়ে দেখো আমি বলতে পারি AQ চাপের ওপর কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল APQ, sorry AOQ এবং বৃত্তস্থ কোণ অ্যাঙ্গেল APQ। এটা গেল AQ চাপের ওপর। তাহলে যা জানি আমার আগের জানা উপপাদ্য থেকে আমি লিখতেই পারি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এইটুকু যদি লিখতে চাই তাহলে আমি লিখতে পারি অ্যাঙ্গেল AOQ, এই যে কেন্দ্রস্থ কোণ সেটা হবে বৃত্তস্থ কোণ তার দ্বিগুণ, তাহলে তার দ্বিগুণ হয়ে গেল। একটা গল্প আমরা এখান থেকে প্রমাণ করে রাখলাম। এরপরে সেম অ্যাজ BQ চাপের ওপর, আচ্ছা তোমরা হয়তো সবাই জানো এই চিহ্নটাকে আমরা চাপের চিহ্ন বলি, তো ওপর কেন্দ্রস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ BOQ, angle BOQ এবং বৃত্তস্থ কোণ অ্যাঙ্গেল BPQ। তাহলে এখান থেকেও আবার সেম বিষয়, সেজন্যই আমি বলতে পারি BOQ সমান 2 ইন্টু BPQ। ব্যাস এটুকুই। এরপর এই দুটোকে কাজে লাগিয়ে দেখো আমরা এখানে অলরেডি দেখিয়ে এসেছি। আচ্ছা তোমরা এটাকে 1 দাও, এটাকে 2 দাও, এটাকে 3 দাও। তাহলে দেখো 1 নাম্বারটা থেকে কাজে লাগিয়ে আমি 2 আর 3 থেকে বলতে পারি যদি APQ সমান BPQ হয়, এটা সমান এটা হয়, তাহলে অবশ্যই এটা সমান ওটা। অতএব 1 নং থেকে 2 ও 3 এর সাহায্যে আমরা কি বলতে পারি? বলা যায় অ্যাঙ্গেল AOQ সমান অ্যাঙ্গেল BOQ। দেখো এটার পরের লাইনে যদি এই অ্যাঙ্গেলটা সমান যদি এই অ্যাঙ্গেলটা হয়ে যায়, তাহলে আমি বলতে পারি এই চাপটা সমান এই চাপটা। লিখি আগে, তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি। এটা সমানে আমি বলতে পারি বৃত্তচাপ AQ সমান বৃত্তচাপ BQ। এইটুকু হচ্ছে বিষয়। কেন বলতে পারছি? আচ্ছা তোমরা যুক্তিটা একটু লিখে নেবে, আমি এখানে আর লিখে দিচ্ছি না, কিন্তু আমি শুধু বুঝিয়ে দিই কেন হয়। আমরা জানি যে যে কোনো একটি চাপের যে কোনো চাপ AQ BQ বা তুমি নর্মালি একটা ছবির মধ্যে যে কোনো চাপই নিই, সেই চাপের সামনের দিকে সম্মুখ ভাগে, সেই চাপের সম্মুখ ভাগে মানে ওই চাপের ওপরে ভিত্তি করে যদি আমরা কেন্দ্রর সঙ্গে ওই চাপের দুটো পয়েন্টকে জুড়ে দিই এভাবে, তাহলে যে কোণ তৈরি হয়, যদি সেই কোণ দুটোর মান সমান হয় তাহলে তার সামনের দিকের চাপের পরিমাণটাও সমান হয়। যুক্তিটা খুব সুন্দর করে দেখবে বইয়ে লেখা আছে, যেহেতু চাপ AQ ও চাপ BQ কেন্দ্রে সমান সম্মুখ কোণ উৎপন্ন করে, তাই আমরা বলতে পারি বৃত্তচাপ AQ সমান বৃত্তচাপ BQ। তাহলে দেখো এই পুরো চাপ যদি AB ছিল, সেখানে আমি প্রমাণ করলাম AQ সমান BQ, তাহলে আমি বলতে পারি যে কিউটা হচ্ছে AB চাপের মধ্যবিন্দু। তাহলে আমি বলতেই পারি কিউ হচ্ছে AB চাপের মধ্যবিন্দু। আচ্ছা আমি কথাটা লিখছি, চাপের মধ্যবিন্দু, বৃত্তচাপের, কিউ হচ্ছে এবি বৃত্তচাপের মধ্যবিন্দু। এই কথাটুকু আমরা অবশ্যই বলতে পারি। তাহলে এবার একটা কথা দেখো তো, আমরা প্রথমেই বলেছিলাম একটা বৃত্তাংশস্থ সমস্ত কোণের সমদ্বিখণ্ডক একটা নির্দিষ্ট বিন্দুগামী দিয়ে শুরু করেছি। আচ্ছা এই যে এখানটায় তোমরা চাইলে আরও যদি কংক্রিট বানাতে চাও তাহলে এপিবি বৃত্তাংশে অবস্থিত যে কোনো বৃত্তাংশটা, যে কোনো এপিবি বৃত্তাংশ, পিটা এখানেও নিতে পারতাম, পি এখানেও নিতে পারতাম, পি এখানেও নিতে পারতাম, যেখানে খুশি নিলাম। যদি একটা ছবি ধরো আমরা এরকমই আঁকি, কি এমন অসুবিধা হয়? ধরো এইটা এ, এটা বি, আচ্ছা পিকে আমরা এখানে নিলাম, এটাই ধরো পি, এই যে এই যে এটা পি, ধরো এটা পি, যেখানেই নিই দেখতে পাচ্ছি যে যে চাপটার উপর নিয়েছি কিউটা এখানেই পড়বে, এই এ বি এর মধ্যবিন্দু। যে চাপটা নিলাম তার জন্য তার মধ্যবিন্দুতে পড়ছে। তাহলে আমি পি বিন্দু কোথায় নিয়েছি এটা নির্দিষ্ট ছিল না, কিন্তু যেখানেই নিই তার জন্য কিউ বিন্দুটা কিন্তু নির্দিষ্ট হয়ে গেল, যে ওই বৃত্তাংশ যে রয়েছে তার উল্টো দিকে, যদি এটা অধিবৃত্তাংশ হচ্ছে তাহলে তার উল্টো দিকে উপবৃত্ত চাপের উপরে বৃত্তচাপের মধ্যবিন্দু হচ্ছে কিউটা। তাহলে কিউ একটা নির্দিষ্ট বিন্দু, এখান থেকে আমি বলতে পারি। অতএব এ কিউ বি এই চাপ যদি নির্দিষ্ট হয়, কিউ হলে কিউ একটি নির্দিষ্ট বিন্দু। তাহলে দেখো এখান থেকে ভিত্তি করে আমি বলতে পারি যে কিউ যদি নির্দিষ্ট বিন্দু হয়, আমার প্রমাণ কিন্তু এখানেই হয়ে গেল যে এপিবি বৃত্তচাপের ওপর পি বিন্দুর যে কোনো অবস্থানের জন্য এপিবি কোণ এপিবি এর সমদ্বিখণ্ডক উহার বিপরীত দিকের যে চাপ তার মধ্যবিন্দুতেই ছেদ করবে। এখান থেকেই আমরা এই উপপাদ্যটার ভ্যালিডিটি প্রমাণ করতে পারলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগলো। যদি কারো কোথাও কোনো বুঝতে অসুবিধা থাকে এই পুরো উপপাদ্যটায় আমাকে মেসেজ করতে ভুলো না। তোমরা ওখানে কমেন্টে জানালে চেষ্টা করব আমার সাধ্য মতো তোমাদের একটু সাহায্য করার। আশা করি আমার এই প্রচেষ্টা তোমাদেরকে উপকার করছে। যদি তোমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। ধন্যবাদ।